জয়তুনের তেল নিয়মিত দাড়ি এবং কি চুল ইউজ করবেন, তাহলে চুল এবং কি দাড়ি সহজে পাকবে না। তাহলে আর দেরি নয়, ঘরে বসে নিরাপদে কেনাকাটা করুন আমাদের কাছ থেকে। পণ্য পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা সকলে খুব ভালো আছেন। আবারও চলে আসলাম শান্তি অনলাইন শপে। যেহেতু সামনে শীত, সেহেতু অনেকে বলেছেন ভাইয়া ভালো মানে অলিভ অয়েলের কিছু ভিডিও দিতে, এক্সট্রা ভার্জিন সহ এবং এক্সট্রা ভার্জিন ছাড়া শরীর ইউজ করার জন্য। অনেক বলেছেন যে ভাইয়া খাওয়ার জন্য কিছু অলিভ অয়েলের ভিডিও দেন। আবারও চলে আসলাম শান্তি অনলাইন শপে। আজকে মনে করেন যে অলিভ অয়েলের বিশেষ করে মেলা বলা যায় এটা, মানে সব ধরনের অলিভ অয়েল আছে, মানে যার যেরকম লাগবে সেরকম অলিভ অয়েল দেওয়া যাইব। আসসালামু আলাইকুম, আপনি কি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আজকে আমি একটু বেশি ভালো।
এটার কারণ কি?
অবশ্যই কারণ আছে। প্রতি বছর আমাদের অলিভ অয়েলের কম বেশি স্টক শর্ট থাকে। এই বছর 2025 সাল মানে কি অলিভ অয়েলের হিউজ পরিমাণ কালেকশন আমাদের। আর প্রতিটা পণ্য থাকবে আজকে একদম আপডেট, মানে কি 25 সালের পণ্য থাকবে। প্রতিটা পণ্য আপনাদের প্রতি বছর আমরা যেরকম অথেন্টিক ভালো মানের পণ্য দিয়ে থাকি, ওইরকম সেম সেম পণ্যগুলো কালেকশন করছি, মানে একদম 100% অথেন্টিক। আর প্রতিটা পণ্য পাবেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, পাশাপাশি হচ্ছে গিয়া আপডেট ডেট। আপনাদের যদি আমি দেখাই যে ডেটগুলো, তাহলে বুঝতে পারবেন যে বাহির থেকে আমাদের নতুন পণ্য ইনপুট হয়েছে, একদম নতুন মাল, একদম আপডেট। যে পণ্যগুলা এই বছরের এই সিজনের একটা পণ্যের মেয়াদ থাকে 4 থেকে 5 বছর। 1 লিটার, হাফ লিটার, 250 মিলি, 100 মিলি, 150 মিলি, যার যেমন লাগে আমাদের কাছ থেকে এই তেলগুলো আপনি নিতে পারবেন। এই যতন তেলগুলো কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন হিউজ পরিমাণ কালেকশন, যার যেমন লাগে। এখন বর্তমান সময়ে অলিভ অয়েলের কোনো জুড়ি নেই, অলিভ অয়েল ছাড়া যেন আমাদের চলেই না এমন অবস্থা। শীত গরম 12 মাস, ছোট বড় সবার জন্য অলিভ অয়েল সেরা একটা কালেকশন এটা। যে পণ্যগুলো স্কুলে পড়ে আমাদের স্কিন সবসময় ভালো থাকে, স্কিনের চামড়া একদম নরম থাকে, পাশাপাশি স্কিন কুঁচকে যাওয়া থেকে রোধ করে এই অলিভ অয়েল। এই অলিভ অয়েলের গুণাগুণ মানে বলে শেষ করা যাবে না। আমরা সারাক্ষণ এই পণ্যগুলো অ্যাভেলেবেল পণ্যগুলো বিক্রি করে থাকি, পাশাপাশি আমরা নিজেরা ইউজ করি। এর সাথে ভালো মানের তেল আমি আর দেখি না, ঠিক আছে? আর এই অলিভ অয়েল কিন্তু খাওয়ার জন্য ভালো, আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু অলিভ অয়েলটাই বেস্ট। অলিভ অয়েল খাওয়া অনেক উপকার। আমরা যে অন্যান্য তেলগুলো খেয়ে থাকি, সয়াবিন তেল, এই তেল ওই তেল, এগুলো খাওয়া আমাদের দেহের খুবই ক্ষতি। সেজন্য আপনাদের বলবো আমরা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল খাওয়ার জন্য। আর এই তেলগুলো কিন্তু আমাদের প্রতিটা পণ্য একদম বাহারে ইম্পোর্ট করা। আর কিছু কিছু পণ্য আছে দেশি, আর ওই পণ্যগুলো আপনারা পেয়ে যাবেন ভালো ব্র্যান্ডের। যেরকম পেয়ে যাবেন আপনারা স্কোয়ার কোম্পানি, আর আমাদের অনেক অনেক কোম্পানি আছে যেগুলো নাকি দেশি, একদম 100% অথেন্টিক প্রোডাক্ট। এটা হচ্ছে এক্সট্রা ভার্জিন তেল, যে তেলটা স্বাস্থ্যের জন্য খুব উপকার, সেজন্য আমাদের নবীজি এই তেলটা খেত, ঠিক আছে? আমরাও খাবো ইনশাল্লাহ, আমাদের স্বাস্থ্য খুব ভালো থাকবে। আর এই অলিভ অয়েল কিন্তু এক্সট্রা ভার্জিন তেলটা খাওয়া থেকে শুরু করে চুলে দাড়ি সব জায়গায় আপনি ইউজ করতে পারবেন এই অলিভ অয়েলটা। যারা নাকি গর্ভবতী আছেন, আপনার নিয়মিত যদি ইউজ করেন তাহলে মতো আপনার পেটের চামড়াটা সাথে ফাটবে না, স্কিনটা অনেক সফট থাকবে। এই olive oil extra virgin এক্সট্রা ভার্জিন ছাড়া 1 লিটার, হাফ লিটার, 250 মিলি, 100 মিলি, যার যেমন লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আজকে তো তাহলে তেলের বিশাল কালেকশন থাকছে।
জি
আর এটা কোনটা কেমন প্রাইস এটা অবশ্যই আমাদের বলে দিবেন, এবং কি কোনটা কেমন প্রাইসের রেঞ্জে।
জি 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 আমরা কিন্তু সবসময় অফার প্রাইস কিংবা ডিসকাউন্ট প্রাইস আমরা পণ্যগুলো দিয়ে থাকি। যে আমাদের যে কোনো পণ্য আপনারা যদি আমাদের কাছ থেকে নেন অবশ্যই পেয়ে যাবেন ডিসকাউন্ট। ডিসকাউন্ট ছাড়া কোনো পণ্য দিই না কাউকে।
তাহলে আজকে কোনটাতে শুরু করবেন?
জি, আমি আপনাদেরকে প্রথমে যে তেলটা দেখাবো, এই তেলটা আমাদের আগের স্টক করা। এটা আমরা জি অনেক আগে স্টক করছি।
আগের স্টক
এখন বর্তমান সময় প্রতিটা অলিভ অয়েলের দাম অনেক বাড়ছে। এটা আমাদের আগের স্টকের, সেজন্য এটা ডেট পাচ্ছেন আপনারা 28 সাল পর্যন্ত মেয়াদ আছে এটা। এটার এমআরপি হচ্ছে 1490 টাকা। এখান থেকে পেয়ে যাবেন আপনার 10% ডিসকাউন্ট।
10% ডিসকাউন্ট।
জি, অনেকে ভাবতে পারেন যে এত ভালো মানে অলিভ অয়েলের ভিতরে 10% ডিসকাউন্ট কিভাবে দেয়। আমরা হচ্ছে অনেক পরিমাণ তেল কালেকশন করি, এগুলো মানে হিউজ পরিমাণ তেল আমরা কালেকশন করি। আমি কিন্তু আজকে আপনাদের মাঝে কয়েক পিস তেল চলে এসেছি, যেটা কয়েক পিস তেল বললে চলে। আমাদের স্টক হচ্ছে অ্যাভেলেবেল। এই পণ্যগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, যার যেমন লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। এটার ভিতরে পেয়ে যাবেন 10% ডিসকাউন্ট এই লাউলি বলে। এটা কিন্তু আমার এক্সট্রা ভার্জিন খাওয়া যাবে এবং কি খাওয়া ছাড়াও স্কিনের জন্য অ্যাভেলেবেল, ঠিক আছে?
আচ্ছা, এই যেখানে 500 মেলটা আছে
জি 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 এক্সট্রা ভার্জিন মানে হচ্ছে এটা আপনারা খেতে পারবেন, পাশাপাশি স্কিন ইউজ করতে পারবেন, সব কাজ করতে পারবেন এক্সট্রা ভার্জিন দিয়ে। আর এটা হচ্ছে শুধু স্কিন ইউজ করবেন, এটা শুধু স্কিনের জন্য এটা।
স্ক্রিনে,
জি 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 এটা কিন্তু 100 মিলি, 100 মিলি, 250 মিলি, 500 মিলি, 1 লিটার।
এই যেখানে 500 মেল আছে, 500 মেলটা কিভাবে?
হ্যাঁ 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 ওই প্রতিটা পণ্য থেকে পেয়ে যাবেন 10% ডিসকাউন্ট। এটার এমআরপি আছে আপনার 890 টাকা, 10% ডিসকাউন্ট। 890, 10% ডিসকাউন্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন। এখন যেটা দেখাবো সেটা হলো কারেশ। এটা হচ্ছে 1 লিটার, এটা হচ্ছে এক্সট্রা ভার্জিন, খুব ভালো মানে একটা অলিভ অয়েল এটা। এইটা প্রতিটা পণ্যে আমাদের স্পেনের পণ্য এটা। আর স্পেনের কিন্তু তেলগুলো কিন্তু মাশাআল্লাহ খুব ভালো। এই যতন তেলের কোনো জুড়ি নেই ইনশাল্লাহ। এটা খাওয়ার জন্য ভালো হবে, একবারে 25 থেকে 30 সাল মতো মেয়াদ এটার। আর এটার ভিতরে পেয়ে যাবেন 10% ডিসকাউন্ট। এটা এমআরপি আছে 2590 টাকা, পেয়ে যাবেন 10% ডিসকাউন্ট। আর এটা আছে হাফ লিটারটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই সিজনের একবারে আপডেট পণ্য, 10% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনার 100 মিলি। যাতে ছোট লাগবে 250 মিলিটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, ঠিক আছে? আর এখন যেটা দেখাবো সেটা হলো আরএস। বর্তমান সময় জনপ্রিয় পণ্য হচ্ছে আরএস, ঠিক আছে? আরএস এর এই পণ্যটা কিন্তু বলার কিছু নাই যে ভালো, এক্সট্রা ভার্জিন ওলে বলে এটা। এটা অনেক হাই কোয়ালিটি, 1 লিটার। এটা পেয়ে যাবেন 10% ডিসকাউন্ট ইনশাল্লাহ। 1 লিটার, হাফ লিটার, 250 মিলি, 100 মিলি, ঠিক আছে? সব রকম অ্যাভেলেবেল। এইটাও আছে আমাদের কাছে বর্তমান সময়, সবকিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। টিনের কইটা। আর প্রতিটা পণ্যে থাকবে আমদানিকারকের স্টিকার, যেটা নাকি খুবই দরকারি। আমদানিকারকের স্টিকার, আমদানিকারক স্টিকার আছে পাশাপাশি। আর আপনারা যখন পণ্যটা হাতে পাবেন স্ক্যানার করে দেখে নেবেন যে পণ্যটা অথেন্টিক আছে কিনা। পণ্য ভালো থাকলে ডেলিভারি ম্যানের কাছে টাকাটা পেড করবেন, না হলে পণ্য ফেরত দিবেন, ঠিক আছে? আমরা সবসময় গ্যারান্টি সহকারে পণ্য দিয়ে থাকি আপনাদের। আর এখন যেটা দেখাবো সেটা হলো, এটাও কিন্তু আরএস এর তেল। এটা খুব ভালো মানের তেল, এটা আপডেট এসেছে আমাদের কাছে।
আর তেলের ইউনিক লাগতেছে,
এটা হচ্ছে জি, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো প্রতিটা পণ্য একদম 100% অথেন্টিক। এই সিজনের প্রোডাক্ট এটা। এটা হলো ফার্স্ট কোল্ড প্রেসড, ঠিক আছে? খুব ভালো মানে একটা বলে এটা। আর এইটা কিন্তু, আর এই দুটার কিন্তু সেম সেম, ঠিক আছে? দেখো লেখা তুলে দেখো একটু।
ফার্স্ট কল প্রেসড লেখা আছে।
জি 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 জি, মানে কি যত তেল আছে অলিভ অয়েলের জগতে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি, ভালো মানে অয়েল বলে চলে।
আচ্ছা, এটা মানেটা কি বলেন তো? মানে সবচেয়ে মানে অথেন্টিক যে পিওর র ওইটা।
জি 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 জি, এই লেখাটা যেটা থাকবে ওই তেলের সবচেয়ে বেটার কোয়ালিটি এটা। আপনি এই লেখাটা দেখে যদি কিনেন তাহলে বোধহয় আপনি আরো হাই কোয়ালিটি, আরো ভালো মানের তেলটা পাচ্ছেন।
আর এগুলো প্রাইসও একটু বেশি হয় অন্যান্যগুলো থেকে।
এই একটু অন্য অন্য তেলের সাথে অ্যাভেলেবল দাম এটা সবসময় একটু বেশি থাকে, ঠিক আছে?
যেমন এটা প্রাইস কত আছে?
এটা প্রাইস আছে আপনার গিয়ে যে 2590 টাকা আছে এটা। এটাও ডিসকাউন্ট আছে 10%। আর এটা হচ্ছে ওটা 1 লিটার, এটা হাফ লিটার, এটার মূল্য আছে 1690 টাকা, এটাও 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি 4 কাপের মতো কি এটা,
আর এখন যে তেলটা আপনাদেরকে দেখাবো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তেলটা অ্যাভেলেবেল চলতেছে। আর এখন যেটা দেখাবো যে এই তেলটা আমরা কেনা চিনি, এটা হচ্ছে রুচি এবং অ্যাম্বাসেডর। বর্তমান সময় জনপ্রিয়, ভালো মানের, সবার মুখে মুখে সবাই চেনে এটা, ঠিক আছে?
মানে যারা অলিভ অয়েল ইউজ করে তারা অবশ্যই এটা চিনবে।
জি জি জি, যারা নাকি অনেক আগে থেকে অলিভ অয়েল ইউজ করতে ভালোবাসেন তারা কিন্তু এই পণ্যটা চিনে থাকেন। আর এই পণ্যটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 1 লিটার, হাফ লিটার, 100 মিলি, 150 মিলি, সব রকম অ্যাভেলেবেল। কিন্তু ডিসকাউন্টে কোনো কমতে নেই ইনশাল্লাহ, 10% ডিসকাউন্ট অবশ্যই পেয়ে যাবেন। আর প্রতিটা পণ্য অথেন্টিক বলার কিছু না, ঠিক আছে?
আচ্ছা, এটা কত মিল আছে যদি বলে দেন তো ভালো হয়।
এটা আমাদের কাছে পাওয়া যাচ্ছে 1 লিটার পেয়ে যাবেন, হাফ লিটার, 100 মিলি, 150 মিলি ইনশাল্লাহ, ঠিক আছে?
আপনার এখানে কি কালেকশন আছে? কত মিল বন্ধ আছে আর কি?
1 লিটার, 1 লিটার, জি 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 জি
1 লিটার, এই যে ছোট ছোট দেখতে পাচ্ছি।
জি, 1 লিটার, হ্যাঁ।
আর টিনটা কিভাবে?
টিনও আপনার সেম সেম আপনার 10% ডিসকাউন্ট পাচ্ছেন। এটা আপনার 150 মিলি এটা।
10%
আর এখন যেটা দেখাবে যে অল ইটালিয়ান, জি, এই তেলটা মাশাআল্লাহ খুবই ভালো মানের একটা অয়েল।
অল ইটালি।
এই ইটালিয়ান তেলটা আপনারা পেয়ে যাচ্ছেন 250 মিলি, 100 মিলি, আর হচ্ছিলাম গিয়া 500 মিলি। আর
এই অলিভ অয়েল রেটটা মনে হয় আগে অনেক বেড়েছে।
জি, প্রতিটা পণ্যের দামে বেড়েছে, যেগুলো অথেন্টিক প্রোডাক্ট। আর এখন কিন্তু বর্তমান সময় মার্কেটে বেশিরভাগ পণ্য কপি প্রোডাক্ট। মানে আপনি লেখা থাকবে এই ইটালিয়ান কিংবা এই যে রুচি, অ্যাম্বাসিডর, RS, কিন্তু ওগুলো সব ভেজাল পণ্য, ঠিক আছে?
মানে কি আপনার,
আমরা এই বিষয়ে অনেক কেয়ারফুল, সেজন্য আপনারা আমাদের কাছে পাচ্ছেন অথেন্টিক ভালো মানের প্রোডাক্টটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আর প্রোডাক্টগুলো দেখতে বোঝা যায় কতটা পিওর, মানে কোনো একবারে
জি জি জি, আর আপনারা পার্ট বাই পার্ট এভাবে দেখে নেবেন যে কে ইম্পোর্ট করছে, কেমনে কি, মানে অনেক ব্যাপার স্যাপার।
দেখেন।
এমন এমন তেলগুলা, এই তেলের ধরুন MRP আছে 475 টাকা, এই তেলটা এক বোতল তেল 1-150 হলে পাওয়া যাইতেছে, যেগুলো নাকি আপনার কপি প্রোডাক্ট, ওগুলো আমরা সেল করি না।
জি,
আর আপনাদের এখন যেটা দেখাবো সেটা হলো ভিটাকেয়ার। এটা হচ্ছে বায়োমেলের প্রোডাক্ট।
ভিটাকেয়ার।
বায়োমেল কোম্পানির যে আমরা শিশুদের যে দুধ খাওয়াই থাকি কিংবা আমরাও খাই, বড়দেরও আছে, ওই কোম্পানির প্রোডাক্ট বায়োমেলের প্রোডাক্ট। আর বায়োমেলের জি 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 জি, আর ভিটাকেয়ার প্রতিটা পণ্যই ভালো।
আর ভিটাকেয়ার কিন্তু একটা ভিয়েতনামি প্রোডাক্ট, ভিয়েতনামি কোম্পানির প্রোডাক্ট।
এটা পেয়ে যাচ্ছেন টিনের জার, পেয়ে যাচ্ছেন আপনার কাচের, ঠিক আছে?
আচ্ছা,
যার যেমন লাগে খুবই সহজে নিতে পারবেন ইনশাল্লাহ।
আর এখন যেটা দেখাবো স্প্যানিশা, এটা খুব ভালো মানের একটা অয়েল। এই তেলটা আমরা প্রতি বছর, জি জি, প্রতি বছর অ্যাভেলেবেল সেল করে থাকি এই তেলটা।
এটা গেটআপটা অস্থির লাগতেছে,
যারা নাকি নিয়মিত নিয়ে থাকেন ইনশাল্লাহ এবারও পেয়ে যাচ্ছেন আপনারা। এই তেলটা মাশাআল্লাহ খুবই ভালো মানের তেল, এটা 100 মিলিটা পেয়ে যাবেন, খুব ভালো। আর এখন আমাদের কাছে আরেকটা তেল আপডেট এসেছে, সেটা অসাম।
অসাম,
জি, এটার যে ফ্লেভারটা মাশাআল্লাহ মানে ফিদা হয়ে যাবেন ইনশাল্লাহ, এতটা ভালো মানের একটা অয়েল এটা।
মানে ফ্লেভার যুক্ত করা আছে।
জি জি জি, অনেকে বলে থাকেন যে ভাই অলিভ অয়েলের যদি ফ্লেভারটা যদি থাকে তাহলে মনে হয় বেশি ভালো হয়, ঠিক আছে? তাদের জন্য এই তেলটা খুব বেস্ট হবে। এটা 100 মিলি 200 মিলি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অনেকেই তো বলে ভাই আমের ফ্লেভার আসেনি, তারপর কমলা ফ্লেভার, এগুলো আছে আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি অ্যাভেলেবেল এগুলো আছে, যার যেমন লাগে জানাবেন আমাকে।
ঠিক আছে।
এইটা এখন বর্তমানে অ্যাভেলেবেল, স্টক ছিল না, মেড বাই স্পেন একটা প্রোডাক্ট, এক্সট্রা ভার্জিন অলিভ oil. তারপর যেটা নাকি আছে বর্তমান সময় সবচেয়ে বাংলাদেশের ভিতরে অথেন্টিক ভালো মানের রানিং পণ্য, সেটা হলো স্কোয়ার ব্র্যান্ডের প্রোডাক্ট।
স্কোয়ার প্রোডাক্ট খুবই ভালো চলে।
জি, এটা কিন্তু রিভিউ দেওয়ার আমার কিছু নাই। আমাদের দোকানে হিউজ পরিমাণ সেল হয় স্কোয়ারের পণ্য। যারা নাকি দেশি পণ্য ইউজ করতে খুব ভালোবাসেন, যারা দেশি পণ্য ইউজ করতে খুব ভালোবাসেন যে এই বছর এই সিজনে কিংবা 12 মাস স্কোয়ারের পণ্য ইউজ করবো, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হচ্ছে স্কোয়ারের পণ্য। স্কোয়ার কিন্তু এটা কিন্তু নতুন এসেছে যে কাচের, আগে কিন্তু স্কোয়ারের কাচ ছিল না, শুধু টিন ছিল।
আচ্ছা
এই বছর বাজারে নতুন এসেছে কাচের, যাদের নাকি ভালো মানের অথেন্টিক।
আচ্ছা, এইগুলোর প্রাইস গুলো কত দিবেন?
জি,
এগুলো ডাইরেক্ট বলে দেন যে কত টাকা ডিসকাউন্ট থাকবে।
সব 10%-এর ডিসকাউন্ট কিন্তু স্কোয়ারের পণ্যতে একটু যেহেতু বলছেন দিয়ে দেবো ইনশাল্লাহ।
না, এটা মনে একটু বেশি দেন আজকে। এটা কত দিবেন বলেন?
এই বছরের 25-এর মাল, 25/6-এর মাল, 27/6 পর্যন্ত এক্সপায়ার ডেট। এটার এমআরপি আছে 450, যেহেতু দেখাচ্ছে আপনাদের, আপনারা পেয়ে যাবেন কড়া ডিসকাউন্ট, 90 টাকা ডিসকাউন্ট দেবো, 360 টাকা,
একটা মাল 90টা স্যার,
90 টাকা ছাড়, 360 টাকা দাম রাখতেছি আমরা, শুধু 360 টাকা।
মানে ভাবতেছে মানে স্কোর কোম্পানির প্রোডাক্টে 90টা স্যার দিচ্ছে একটা অলিভ অয়েলের দাম।
90 টাকা ছাড়। এই শীতে এর চাইতে অফার আর মনে হয় হবে না।
আচ্ছা, তাহলে আপনি কাঁচের টাকা কত দিবেন বলেন?
কাঁচের এমআরপি আছে 300 টাকা, আপনারা পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে শুধু 260 টাকা, 260।
260।
যারা নাকি আমার অবশ্যই কেমনে কি মানে আমাদের এটাই আমাদের সিস্টেম, আমরা সবসময় অথেন্টিক ভালো মানের পণ্যগুলো ডিসকাউন্ট দিয়ে থাকি।
মানে এটা কেমনে কি?
আমাদের যেহেতু স্টক
ঠিক আছে,
অ্যাভেলেবেল, সেজন্য আমরা অনেক ডিসকাউন্ট আপনাদের পণ্যগুলো দিতে পারি। আমাদের কথা একটাই, ঠিক আছে?
অবশ্যই যারা স্কোর লাগবে অবশ্যই নিতে পারেন, খুব ভালো হবে।
জি জি জি। আরেকটা আছে আমি যে এটা ইম্পেরিয়াল, এই তেলটাও কিন্তু খুব ভালো মানের, এটার কাজটা পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল, যাদের লাগবে নিতে পারবেন। আরও আছে কিউকারপিন ইন্ডিয়ান।
এগুলো তো অনেকে সবাই বডিতে ইউজ করে, বডিতে চলে।
জি জি জি, এটা বডিতে ইউজ করতে পারবেন। আছে আমাদের কাছে যে জ্যাক অলিভ oil আছে, চায়না অলিভ অয়েল, যেগুলো ফ্লেভার যুক্ত।
জ্যাক অলিভ অয়েল
এই যে এই তেলের ভিতরে এত সুন্দর ফ্লেভার, এই তেলের আমাদের হিউজ পরিমাণ কাস্টমার।
দেখো তো সুন্দর, ভিতর গোলাপ ফুলের পাপড়ি দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর। মেনত এগুলোর ফ্লেভার গুলো খুব ভালো, ঠিক আছে? আশা করতেছি তেলগুলো আপনাদের আজকে খুবই ভালো লাগছে। আমাদের প্রতিটা তেল একদম 100% অথেন্টিক, পাশাপাশি এই সিজনের প্রোডাক্ট। দুই একটা পণ্য আছে আগের, আপনাদের অবশ্যই যখন নাকি পণ্যগুলো নেবেন পার দেওয়াটা আমরা দেখাই দিব। তাহলে আর দেরি নয়, ঘরে বসে নিরাপদে কেনাকাটা করুন আমাদের কাছ থেকে। পণ্য পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের, কিংবা সব ভিজিট করতে পারেন খুবই সহজে। শান্তি অনলাইন শপে চলে আসবেন ইনশাল্লাহ। অর্ডার করতে পারবেন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং ইমোর মধ্যে থাকবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।